আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বইমেলার আয়োজন করছে ইসলামী ছাত্রশিবির ইসলামপুর শাখা ও শান্তিডাঙ্গা সাংগঠনিক শাখার উদ্যোগে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। মধ্যে এখানে বইমেলায় উপস্থিত হয়েছেন আমাদের ইবি থানা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক আব্বাস আলী স্যার আছেন। একটু দেখি স্যাররা কি করতেছে।
এই কিনারে কুষ্টিয়া।
মেলার মাঠটা কেমন লাগছে একটু জানাবেন প্লিজ।
আমি
আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে কাজগুলো করে এগুলো ছাত্রদের মাঝে অনুপ্রেরণা যোগায় এবং তাদের কাজগুলো নিঃসন্দেহে ব্যতিক্রম কাজ এবং সমাজের ছাত্রদের একটা গঠনমূলক পর্যায়ে নিয়ে আসার জন্য তাদের যে উদ্যোগ, ভালো ভালো উদ্যোগ, তারই একটা অংশ এটা আর কি। তো আমি ছাত্রশিবির বিশেষ করে হরিনারায়নপুর এবং ইসলামপুর শাখার শান্তিডাঙ্গা শাখার দায়িত্বশীলদেরকে অভিনন্দন জানাচ্ছি ইবি থানার জামাতের পক্ষ থেকে। কারণ আমার অত্র অঞ্চলে আমাদের ছোট ছোট যারা ছাত্র আছে তারা সুন্দর একটি আয়োজন আমার মনে হয় এই প্রথম তারা অনুভব করলো, দেখলো, স্বচক্ষে তারা এটা পর্যবেক্ষণ করছে। এজন্য আমি চাই যে আরও এই জাতীয় প্রোগ্রামগুলো আরও অন্যান্য যারা আছে, অন্যান্য সংগঠন যারা আছে তারাও করতে পারলে ভালো হয়। আর বিশেষ করে শিবিরের আরও যেগুলো আছে, বিশেষ করে বিজ্ঞান মেলা এবং তাদের যে নতুন সমাজ গড়ার যে কারিগর হিসেবে তারা যে পদক্ষেপগুলো নিয়েছে সেইগুলো হরিনারায়নপুর এলাকায় আমরা আরও বেশি বেশি চাই।
জি
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যারকে। বলছি আমরা একটু মেলার মাঠটা ঘুরতেছি, দেখাই সবাইকে। কিছু মেয়েরাও, ছোট ছোট মেয়েরা আসছে। রাকিবুল ইসলাম আছে সাথে। যে বইগুলো এখানে প্রদর্শনী করা হচ্ছে তারই কিছু অংশ দেখাচ্ছে আপনাদের।
সুন্দর সুন্দর ইসলামী বইগুলো এখানে প্রদর্শনী করা হচ্ছে। কিশোর কণ্ঠ আছে, আল কোরআন আছে,
আমি এক করে টাকা দিচ্ছি।
নে পুরা লাগবে নাকি? ওই যে এটা এসব থাকে রাত নিয়ে আসতে পারে।
ছাত্র সংবাদ আছে, ইসলামের অন্যান্য হরিনারায়নপুর মাধ্যমিক বিদ্যালয় বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে যে মেলার প্রদর্শন করা হচ্ছে তারই কিছু অংশ আপনাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। আসসালামু আলাইকুম।